কিছু মানুষ আছে রে যারার টুপি, দাড়ি, পাগড়ি, জুব্বা, আসকান সব কিছুই ওকে আছে, কিন্তু তারপরও আমার নবীর শানে গোস্তাগি করে। আওয়াজ করে বলেন ঠিক না বেঠিক? ও আমার নবীর শানে যারা বেয়াদবি করে, গোস্তাগি করে, রব্বুল আলামিন তাদেরকে কখনো পছন্দ করেন না। আওয়াজ করে বলেন ঠিক না বেঠিক? আমার আল্লাহ আমার দয়াল নবীর শান, দয়াল নবীর মান এত বাড়াইয়া দিছে রে আল্লাহ। আমার দয়াল নবী কামলিওয়ালা রহমতাল্লিল আলামিনের শান ও মান আমার আল্লাহ এমন দান করছে, ওয়া রাফা'না লাকা যিকরাক। জোরে কোন সুবহানাল্লাহ। আমার আল্লাহ কয়, নবী গো, ও নবী, আমি আল্লাহ আপনার জিকিরকে বুলন্দ করলাম, আপনার ফিকিরকে বুলন্দ করলাম, আপনার ইবাদতকে বাড়ায়া বুলন্দ করলাম, আপনার শান মান ইজ্জতকে আমি আল্লাহ এত উচ্চ আসনে আসন্নিত করছি গো বন্ধু। আমি আল্লাহ পৃথিবীর জমিনে এত শান মান আর কাউকে দান করি না। হে আমার মন কাসাইর গ্রামের বাবারা রে, ও ব্রাহ্মণবাড়িয়া কসবার বাবারা, আমার আল্লাহ কয় নবীর শান, নবীর মান, নবীর ইজ্জত, নবীর সম্মান আমি আল্লাহ বাড়ায়া দিছি। এখন আমরা ওই নবীর উম্মত হইয়া যদি নবীর শান কমাইতে যাই, আমরা কি ইমানদার না বেঈমান? জোরে বলো, ইমানদার না বেঈমান? আমগো দেশের কিছু আহাজারি বক্তা আছে না নাই? জোরে কোন আব্বারা আছে না নাই? ওই আহাজারি বক্তারা আমার নবীরে গরুর রাখাল বানায়া সাইরা দিছে। জোরে কন্যা নাউজুবিল্লাহ। তাহলে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে বলেন না, আমার দয়াল নবীরে উন তোমরা রাখাল বলে সম্বোধন করিও না। ওয়াকালু উনজুরনা, বরঞ্চ আমার নবীরে বলো ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমাদের ফরিয়াদ আপনি নবীর কদমে, মেহেরবানি করে একটু আপনি নবী শোনেন। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ দেড় হাজার বছর আগে রে ওই আরবের মক্কার মানুষরা নবীর কাছে যাইয়া, দরবারে যাইয়া নবীরে রাখাল বইলা, রাইনা বইলা ডাকতো। আল্লাহ এটা পছন্দ করে নাই, সহ্য করতে পারে নাই। আমার আল্লাহ কয় না না, সাথে সাথে জিব্রাইলের পাঠাইছে। জিব্রাইলের পাঠাইয়া আমার আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়া কয়, হে জগৎবাসী শোনো রে শোনো, আমার দয়াল নবী কামলিওয়ালা রহমতাল্লিল আলামিন নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আরে তোমরা রাখাল বইলা ডাইকো না, আমার নবীরে ডাকবা, আমার দয়ালের ডাকবা ইয়া রাসূলুল্লাহ। জোরে কোন মারহাবা।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, সৈয়দ সাইফুল আজম কাসেমী বাবা মাসুদ বাবাজান কেবলার আগমন। জোরে বলেন মারহাবা, জোরে বলেন আল্লাহু আকবার। আপনারা খুশি না বেজার? জোরে বলেন খুশি না বেজার? আরো জোরে কন্যা আল্লাহু আকবার। হি আমার জ্ঞানী গুণী বাই বাবা রব জি, আমি কি বলতেছিলাম? আমার আল্লাহ কয় আমার নবীরে রাখাল বলে সম্বোধন করা যায় না, আমার নবীর শান মানকে খাটো করে ডাকা আল্লাহ পছন্দ করেন না। আপনারা এই মন কাসাইর বাসীরা ইমানদার নূরের, ঠিক আছে নি গ্রাম, ঠিক আছে নি? আপনারা যারা উপস্থিত, আমি আপনাদের থেকে জানতে চাই, বুঝতে চাই বাবা, আমার নবীরে রাখাল বলে ডাকলে আপনারা খুশি না বেজার? জোরে বলেন খুশি না বেজার? আমার আল্লাহ শুধু আমরা যে বেজার এমন নয়, স্বয়ং আল্লাহ রব্বুল আলামিনও বেজার। কথা কোন ঠিক কিনা? তাহলে আজকে যারা মিজানুর রহমান আজহারী নামে একটা বক্তা বাংলাদেশে ভাইরাল আছে না নাই? এটা হলো আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন বক্তা, কথা কোন ঠিক না বেঠে? কারণ আমার নবীর শান যে কমায়া দিতে পারে, কসম আল্লাহর, আমি এই ব্যক্তির কখনো আলেম মনে করতে পারি না। ঠিক কিনা বলো? দুই হাত তুলে বলো ঠিক কিনা? আল্লাহু আকবার, জিন্দাবাদ, হুশিয়ার সাহেব। হে আমার বাজানো, আমার আল্লাহ কয় আমার নবীর শানকে আমি বাড়াইয়া দিছি, তোমরা কার এত বড় সাহস আমার নবীর শানকে কমায়া দিতে চাও? আমি আল্লাহ তোমাদের সাথে, আমার ভাই ওয়াজ করেছেন আমার পূর্বে, কারণ বুখারী শরীফের হাদিস আনছে অলিদের ব্যাপারে, আল্লাহ বলেছে তাদের সাথে দুষ্টামি করো না, শত্রুতামি করিও না, আমি আল্লাহ তোমার সাথে যুদ্ধের আহ্বান করি। কথা কোন ঠিক না বেঠে? কিন্তু বাইরে যেই নবীর উম্মত হইয়া আমলের মাধ্যমে, রেয়াজতের মাধ্যমে, সাধনার মাধ্যমে, মোরাকাবার মাধ্যমে, মুশাহেদার মাধ্যমে অলি হইছে, নবী গ্রহণ করছে বিদায় অলি হইছে, কথা কোন ঠিক কিনা? ওই অলির ব্যাপারে যারা তোহমত দেয়, অলির সাথে যারা বেয়াদবি করে, আল্লাহ কয় তোমার সাথে আমার যুদ্ধের আহ্বান। আর যারে সৃষ্টি না করলে, যেই নবীর সৃষ্টি না করলে আসমান হইতো না, জমিন হইতো না, চন্দ্র হইতো না, সূর্য হইতো না, আশি হাজার আলম, আঠারো হাজার মাখলুকাত হইতো না। ওই নবীর শান যারা, ওই নবীর শানে যারা বেয়াদবি করে, আমার আল্লাহ মনে তা করে দুলাভাই কইয়া ডাক দিব।
এই কথা কন এরম নাকি? আমার আল্লাহ কয় অলির সাথে বেয়াদবি করলে আমি আল্লাহ সইতে পারি না, আর যারে না বানাইলে আমি আল্লাহ নিজে প্রকাশ হইতাম না। ওই মদিনার কামলিওয়ালার সাথে গোস্তাগি করলে সাথে সাথে আমি আল্লাহ অ্যাকশন আরম্ভ কইরা দেই। কথা কোন ঠিক না বেঠে? পরে বলেন অ্যাকশন অ্যাকশন। এই আওয়াজে বিলাইও ডরাইতো না। কথা কোন ঠিক না বেটে? আওয়াজ কি ইমানদার মুসলমানের ছোট হইব না বড় হইব? অ্যাকশন অ্যাকশন, সুন্নি জামাতের অ্যাকশন, তাহেরী ভাইয়ের অ্যাকশন, সাবুরি বাবার অ্যাকশন। তুমি কে আমি কে? সুন্নি নি তোরা ফিসে তারা কস না তো করে বেড়ামে ধরছে। জোরে ক, হাত তুলে কবি তুমি কে আমি কে? জোরে কন মারহাবা, আরো জোরে কন না মারহাবা। হে আমার জ্ঞানী গুণী ভাই বাবারা রে, একটু গভীর মনোযোগ বাবা, এই জন্য আমি আয়াত নিয়েছি। রব্বুল আলামিন পবিত্র কোরআনে সূরা বনি ইসরাইলের উনাশি নাম্বার আয়াতে কারিমার মধ্যে আমার আল্লাহ দেড় হাজার বছর আগে নবীর শান বর্ণনা কইরা দিছে। জোরে কন মারহাবা। আমার আল্লাহ বলে দিছে, ওমিনাল লাইলি ফাতাহাজ্জাত বিহি নাফিলাতান লাকা আসা আইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। আল্লাহ রব্বুল আলামিন বলে, ও বন্ধু, হে বন্ধু, আপনি রাতের কিছু অংশের ভিতরে আরাম করবেন, ঘুমাইবেন, আর রাতের কিছু অংশের মধ্যে উঠি আপনি নবী ফাতাহাজ্জাত বিহি নাফিলাতাল লাক, নবী গো আপনি নবী নফল বন্দিগি হিসাবে আপনার জন্য আমি আল্লাহ কাজ করে দিলাম, আপনি নবী তাহাজ্জুদের নামাজ আদায় করবেন। কালকা কইয়া সুবহানাল্লাহ, মোবাইল দিয়ে জোরে কন আমার হাওয়া। আমার আল্লাহ কয় নবী গো, আপনি নবী রাতের মধ্যে উঠিয়া আরামের ঘুমকে হারাম করে দিয়া আপনি নবী উম্মতের শিক্ষা দিতে হবে, কারণ লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, আপনি নবীর মধ্যে রয়েছে আপনার উম্মতের জন্য উত্তম উত্তম চরিত্র মোবারক, আদর্শ মোবারক। আপনি নবী যদি সারা রাত্র ঘুমান, আপনার উম্মতেরা তো এমনি উঠতো না। কথা কোন ঠিক না বেঠিক?
কারণ আমরা যেই অভ্যাস, আমরা যেই চেহারা, আমরা যেই সুরত, রাত্রে যদি শীত বেশি করে অনেকে অজু করে না, পাওয়া ধোয় না, এমনি ঢুকা যায়, এমনি তো ঢুকে যায় লেপের তলে, কম্বলের তলে। কথা কোন ঠিক না বেঠি? এ শফিউল্লাহ ভাই, কথা কোন ঠিক না বেঠি? হায় রে, একটু ঠান্ডা যদি বেশিতে বেশি হয় তিন দিন হেতে গোসল করে না, এরম লোক সমাজে আছে না নাই? আমার আল্লাহ কয়, নবী গো, আপনি নবী উঠেন, আপনি নবী নফল ইবাদত করেন, এটা আপনার জন্য খাস তাহাজ্জুদের নামাজ। আপনি নবীর কর্ম আপনার উম্মতেরা বানায়া নিব ধর্ম। এই জন্য আমার নবী যদি যার গুনাহ নাই, নাই নাই, পাপ নাই, কিচ্ছু নাই, যার আগেও নাই, পিছেও নাই, সামনেও নাই, পরেও নাই, যিনি রহমতাল্লিল আলামিন নবী, ওই নবীর জন্য যদি আল্লাহ রাত্রে ওডন ক্লাব জায়েজ করে দিতে পারে, আর আমি আপনি কম্বল মরু দিয়া ঘুমাইলেনি অলি আল্লাহ হইতে পারবো। কম্বল ছাড়তে হবে কি হবে না? রাত্র বারোটার পরে তাহাজ্জুদ পড়তে হবে কি হবে না? এ যুবক ভাইয়েরা, গভীর মনোযোগ। যারার বেল গেছে গা, বুড়া হইয়া গেছে, বুড়া দিয়ে ফজরের পরে ফজরের নামাজ দাঁড়াইয়া মসজিদ পড়ে। আর যারা যুবক জোয়ান বন্ধুরা টাইট মাইট ফিন্ডা সারা রাত্র আড্ডা মাইরা দিয়া রাতের তিনটায় যাইয়া ঘুমায়, ফজরের নামাজটা কাজা হয়। কথা কোন ঠিক না বেঠি? ইমানদার মেশকাতুল মাসাবির ভিতরে হাদিস মুবারক আসছে, আমার নবী কয়, ওয়াতাফতারিকু আলা সালাসাতিন ওয়া সাবঈনা মিল্লাতা কুল্লুহুম ফিন্নার ইল্লা মিল্লাতান ওয়াহিদাতান ওয়া আলা মান হিয়া ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা মা আনা আলাইহি ওয়া আসহাবিহি ওয়া হিয়া আহলে সুন্নাত ওয়াল জামাত। জোরে কোন আল্লাহু আকবার। আমার দয়াল নবী কয়, উম্মত, বনি ইসরাইলের উম্মতেরা বাহাত্তর ফেরকায় বিভক্ত। আর সোজা একটা দাগ দিছে নবী কয়, এইটা সহ তিয়াত্তর দল হবে আমি নবীর উম্মতেরা। কথা কোন ঠিক না বেডি? আমি নবীর উম্মতের মধ্যে তিয়াত্তর ফেরকায় বিভক্ত হইয়া যাইব। কুল্লুহুম ফিন্নার, সমস্ত দল জাহান্নামী। সাহাবীরা কয়, নবী গো, তাহলে জান্নাত বানাইছে কি লেগা, জান্নাতে যাইব কারা? আমার নবী কয়, ইল্লা ওয়াহিদাতান, একটা দল জান্নাতি হবে। সাহাবীরা বলে, ক্বালা মান হিয়া ইয়া রাসূলুল্লাহ, নবী গো, এদেরকে চিনব কি কইরা, এরা কোন দলে থাকব? আমার নবী কয়, মা আনা আলাইহি ওয়া আসহাবিহি, যারা আমি নবীরে মানব, আমার সাহাবীদেরকে মানব, তারাই হবে জান্নাতি। আরো জোরে কি বলতেন না সুবহানাল্লাহ? এই আমার বাজানো, আমার নবীর ঠিকানা দিয়া দিছে দেড় হাজার বছর আগে। তো যেই নবী রাত্রে উঠা তাহাজ্জুদ নামাজ পড়ে, ওই নবীর উম্মতেরা পড়ার দরকার আছে না নাই? যেই নবীর সাহাবীরা রাত্রে কানতে কানতে বেকার হইয়া গেছে, এই নবীর উম্মতেরা রাত্রে কান্দার দরকার আছে না নাই? আজকে সাবুর।